Hello everyone, good morning. আবারও নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে কিন্তু সোমবার, আর ঘড়িতে দেখো এখন কটা বাজে, বাজে হচ্ছে নটা কুড়ি। তো এখন থেকে কিন্তু আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। আর হচ্ছে বাইরের সমস্ত কাজ হয়ে গেছে, মানে বাসন টাসন মাজা, বাইরে যেটুকু কাজ থাকে আমার সেটুকু হয়ে গেছে। আর এখন চেঞ্জ করে চলে এসেছি হচ্ছে ঘরে। তো ঘরের বিছানাটা পরিষ্কার করব, ওরা এতক্ষণ ঘরেই ছিল, তো এখন হচ্ছে বিছানাটা পরিষ্কার করব। তো চলো তোমরা আমার সঙ্গে দেখতে থাকো, চলো।
সকালবেলায় বিছানা পরিষ্কার করছি, আর কটা বাজে তোমাদের তো তখন দেখালাম যে নটা কুড়ি মতো বাজে। আর এদিকে দেখো বাবু কি করছে, বাবু কিন্তু ক্যামেরা অন করা দেখে খুবই দুষ্টুমি করছে, তোমরা দেখতেই পাচ্ছ যে ও কী কী দুষ্টুমি করছে। আমি হচ্ছে এখন বিছানাটা পরিষ্কার করে নেব। দিনের মধ্যে তিন থেকে চারবার বিছানা পরিষ্কার করা হয়, কারণ সত্যি কথা বলতে কি, যে যেখান থেকেই আসুক না কেন অন্য কোথাও বসবে না, সবাইকেই মানে এই খাটটাতে না বসলে বা এই ঘরে না বসলে কারোর মনে হয় যেন শান্তি হয় না, ঠিক আছে? তো আমার মনে হয় প্রত্যেকের বাড়িতেই এরকম একটা নির্দিষ্ট স্থান আছে যে এই জায়গাটায় বসলে বা শুলে হয়তো একটু মানসিক মানে একটু মনের শান্তি পাওয়া যায়, মানসিক শান্তি না সরি, মনের শান্তি পাওয়া যায়। তো আমার এটা হচ্ছে আমার বেডরুম, ঠিক আছে? তো এই রুমটায় ছেলে মেয়ে তার বাবা মানে সবাই যেখান থেকে আসুক না কেন এসেই খাটের পরে শুয়ে পড়বে, তার জন্য বিছানাটা খুব নোংরা হয়, আর হচ্ছে তিন চারবার পরিষ্কার করতে হয়। তো চলো বিছানা পরিষ্কার করছিলাম। আর এই যে জানলার পরে একটা মানি প্লান্টের গাছ রেখেছি। সত্যি কথা বলতে কি, আমি বাড়িতে যে কটা মানি প্লান্ট লাগিয়েছি সব কটা মোটামুটি হয়েছে আর কি, মোটামুটি হয়েছে, খুব যে ভালো বলবো না, মোটামুটি আর কি, একটু বড় হয়েছে। তবে এই এই গাছটা সত্যি কথা বলতে মানি প্লান্টটা আমার কাছে দেখতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার মানি প্লান্ট গাছটা। মানি প্লান্ট কিন্তু অল্প যত্নেই তাড়াতাড়ি বড় হয়, ঠিক আছে, এর কোনো যত্নই লাগে না সেরকম, কিন্তু একে যেখানেই রাখো না কেন সে সেই জায়গাটায় দেখতে অনেকটা শোভা বেড়ে যায়। তো চলো আজকের ক্যামেরাম্যানও আমার মেয়ে, ওর আজকে স্কুল ছিল না, আজকে তো সব স্কুলই ছুটি ঈদের জন্য। তো হচ্ছে আজকে সারাদিনের ক্যামেরাটা ওই ধরে দিয়েছে। যাই হোক, বেশ কিছুদিন ধরে তোমরা দেখছো আমার মেয়ে কিন্তু ক্যামেরা ধরে দিয়েছে। আর এদিকে দেখো আমি ওদিকে ঘর পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে জামার মধ্যে মানে সকালে তো একটু স্নান করেছি, তো জামার মধ্যে মানে আমি ক্লিপটাকে লাগিয়ে রেখেছিলাম, আর চুলে কিন্তু আমার আরেকটা ক্লিপ লাগানো, ঠিক আছে। আমার মনেই নেই যে আমার জামার এখানে একটা ক্লিপ লাগানো ছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। মানে এত ভুলো মন কি বলবো। যাই হোক, এখন হচ্ছে বাসন কোসনগুলো গুছিয়ে নিচ্ছি। বিয়ের এত বছর পরেও husband এর কাছ থেকে এরকম একটা কথা শুনতে হবে, সত্যি মাঝে মাঝে খুবই অবাক হয়ে যায় যে সত্যি কি আমরা মেয়েরা শুধুমাত্র এই জন্যই বিয়ে করে শ্বশুরবাড়িতে আসি, আমাদের কি কোনো মূল্য নেই? ঠিক আছে, মাঝে মাঝে অনেক কিছু ভাবি যে ভগবান কেন এরকমটা সৃষ্টি করেছেন যে প্রত্যেকটা মেয়েকেই একটা বয়সের পর শ্বশুরবাড়িতে যেতে হবে, হ্যাঁ তাদেরকে আপন করে নিতে হবে। শ্বশুরবাড়িতে গেলে না মা বাবাকে সত্যি মানে ভুলে যেতে হয়, ঠিক আছে। কেন জানি না এরকম এরকম নিয়ম ভগবান যে সৃষ্টি করলো, সত্যি মাঝে মাঝে খুবই অবাক লাগে। যেখানে আঠেরোটা বছর পার করে আসলাম, তো সেই জায়গাটায় এখন অতিথির মতো যেতে হয়, ঠিক আছে। শ্বশুরবাড়ির থেকে পারমিশন নিয়েই তবে বাপের বাড়ি যেতে হয়, হয়তো একবেলার জন্য বা একদিনের জন্য, তারপরে আবার ফিরে আসতে হয়। তো কি বলবো সত্যি, মানে আমাদের মেয়েদের জীবনটা একদম কেমন যেন ভালো লাগে না। আর হচ্ছে রান্নাঘরে দেখো, আমার আমার তো রান্নাঘরে দুটো জানলা, আর দুটো জানলায় কিন্তু হচ্ছে আমি এই যে মানি প্ল্যান্টগুলো একটু লম্বা লম্বা হয়েছে, বেশ লম্বা হয়েছে দেখো। তো সেই মানি প্ল্যান্ট দুটো জানলা, দুই জানলায় দুটো রেখেছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। সত্যি কথা বলতে কি একটা সাজানো গোছানো রান্নাঘর দেখতে খুবই ভালো লাগে। যেরকম বেডরুমটাও কিন্তু আমাদের একটা শখের জায়গা, রান্নাঘরটা কিন্তু একটা অনেক রান্না, বিশেষ করে রান্নাঘরটা কিন্তু অনেক শখের একটা জায়গা। তো আমার এই যে টেবিলটা যে সময়টাতে তৈরি করা মানে করেছিলাম আমরা, তো অনেক কষ্টে মানে অনেক কষ্টে এই টেবিলটা তৈরি করা হয়েছিল। তো যাই হোক, এই যে লাল যে গ্রানাইটটা দেওয়া আছে টেবিলে, এটা আমার খুব পছন্দের, খুব পছন্দের। আর এই লাল গ্রানাইটের জন্যই রান্নাঘরটা কিন্তু অনেকটা বেশ ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে, জানি না তোমাদের কাছে কেমন লাগে। তো যাই হোক, চলো সকালবেলায় মানে গতকালকে রবিবারে করেছিলাম বিরিয়ানি, তো সে বিরিয়ানি ছিল, ছিল মানে কি থাকে, আমি বেশি করেই বিরিয়ানি করি। আমাদের বাড়িতে বিরিয়ানি হলে মানে আমি যখন বিরিয়ানি করি দেড় কিলো চালের বিরিয়ানি করি, ঠিক আছে।
দুপুরে খাবে, রাত্রে খাবে, প্লাস সকালে তাদের যদি বিরিয়ানি না থাকে মনটা যেন আনচান করে, ইস বিরিয়ানি নেই। মানে কি বলবো তোমাদের তোমাদেরকে আমাদের বাড়িতে বাবা, মেয়ে, ছেলে, তার সাথে আমি, বিরিয়ানি এতটাই পছন্দের যে তিনটে বেলা বিরিয়ানি দিলেও আমাদের সমস্যা হয় না। আর রবিবার আসলেই মনে হয় যেন একটু বিরিয়ানি বানাই। আমার বাড়িতে বিরিয়ানিটা ঘন ঘনই হয়, ঠিক আছে, খুব বেশ ঘন ঘনই হয়, ঠিক আছে। যেহেতু কি বলতো বাইরে থেকে বিরিয়ানি খেয়ে না আমাদের একটুও পোষায় না, আর ভালোও লাগে না খুব একটা। সত্যি কথা বলতে কি এখন বিরিয়ানির দাম নব্বই টাকা হয়ে গেছে আমাদের এখানে, কিন্তু যেটুকু দেয় আমার মেয়েরই হয় না। তো আমি বা আমার বাড়ির লোক সেখান থেকে কি মানে ভাগ বসাবে বলো। তো চলো মাঝে মাঝে কিছুটা সময় ছেলে মেয়েদের সঙ্গে কাটাচ্ছি, সেই মুহূর্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাবু আইসক্রিম খাচ্ছিলো, বাবু না এই গরম পড়াতে ইদানিং মানে পাড়ায় এত আইসক্রিমওয়ালা আসা শুরু করেছে, আর কি বলবো। আর বাবু সেরকম আইসক্রিম কিনছে, পাড়ায় আইসক্রিমওয়ালা আসলে ঘন্টা বাজাবে আর আইসক্রিম দাও আইসক্রিম দাও কিনে মাথা খারাপ করে দেবে। কয়েকদিন ধরে খুব আইসক্রিম খাচ্ছে, এই গরম পড়াতেই এগুলো হচ্ছে, এই ঠান্ডা জল, ঠিক আছে, আইসক্রিম, এগুলো একটু বেশি খাওয়া দাওয়া হচ্ছে। তো এখন হচ্ছে ছেলে মেয়েদের সাথে মানে সকালে খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু বসে আছি, সেই সময়টাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে চলে আসলাম বাসন মাজতে, মানে সকালে যে খাওয়া দাওয়া করেছি সেই বাসনগুলোই আর কি মেজে নিচ্ছি। আসলে কি বলতো, এই বাসনগুলো যদি ফেলে রাখি না অনেক সময় না মাজতে ইচ্ছা করে না, একটা আলসেমি লেগে যায়।
চিকেন
স্টার্ট।
তো চলো ভাবলাম হচ্ছে মেজে নিই। আর এখনও ছেলে মেয়েদের সাথে আবারও কিছুটা সময় কাটাচ্ছি, তোমরা দেখো।
কাছে নিয়ে আসো। হ্যাঁ আমি একটু খাই।
আগে এটা খেয়ে নে তারপর।
ওতে ঢালা যাবে না, ওতে আর ঢালা যাবে না বাবু। আমাকে দেখা যাচ্ছে?
হুম।
ভাইয়ের দিকে দেখা। না, দূরে সরে যা বাবু, দূরে সরে যা।
ছেলের সাথে কাটানো এই মুহূর্তগুলো কিন্তু একসময় স্মৃতি হয়ে থাকবে, ঠিক আছে, তার জন্যই কিন্তু তুলে ধরা। জানি না চ্যালেঞ্জটাকে কতদিন বাঁচিয়ে রাখতে পারবো, ঠিক আছে, কতদিন টিকিয়ে রাখতে পারবো আমি জানি না। সত্যি মাঝে মাঝে খুব কষ্ট লাগে বা খুব জোরে কাঁদতে ইচ্ছা করে ঘরের মধ্যে, জানো না, এতটাই কান্না আসে ওয়াচ টাইমের দিকে তাকালে। আমি অবাক হয়ে গেলাম যে আজকে যে আমি মানে গতকালকে যে বিরিয়ানি চ্যালেঞ্জের ভিডিওটা করেছিলাম, আমি সন্ধ্যায় যখন আর কি সন্ধ্যায় না সন্ধে পার হয়ে যাওয়ার পর প্রায় তখন সাড়ে সাতটা মতো বাজে, আমি ওয়াচ টাইম চেক করছি, দেখছি মাত্র চল্লিশ মিনিট ওয়াচ টাইম আমি পেয়েছি। এবার বলো, মাত্র চল্লিশ, একটা দশ মিনিটের ভিডিও মাত্র চল্লিশ মিনিট ওয়াচ টাইম, তো বলো তাহলে কে কতটুক ভিডিও দেখেছে? মাঝে মাঝে এতটাই খারাপ লাগে যে আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, তাদের ভিডিও চালিয়ে রেখে, ঠিক আছে, আমি বুঝি যে হ্যাঁ ভিডিওগুলো আমাদের একঘেয়েমি হয়ে যায়, কারণ আমাদের তো ব্লগিং চ্যানেল না, একই কাজকর্ম আমরা ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, কিন্তু কি ভিডিও না দেখি ভিডিও অন করে রেখে ওয়াচ টাইমটা দেওয়ার চেষ্টা করি। তো আজ খুবই কষ্ট পেয়েছি। আর যাই হোক, এ নিয়ে আর আলোচনা করব না, কারণ যার যেটা ভালো লাগবে সে সেটাই করবে। তো চলো আজকে যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে, ব্যাপারটা হচ্ছে বেলা তখন পৌনে তিনটে বাজে, husband এর সঙ্গে হঠাৎ কথা হচ্ছে, husband স্নান করে এসছে তো প্যান্ট খুঁজে পাচ্ছে না। আমি বলছি ইস, তোমার প্যান্টগুলো গতকালকে কেচে দিয়েছিলাম কিন্তু আমি মেলতেই ভুলে গেছি। তো কথায় কথায় আমি husband কে বলছি আমি কি তোমার চাকরানি নাকি? তো husband আমাকে উত্তর দিচ্ছ উত্তর দিচ্ছে তাহলে কি তুমি কি তাহলে তুমিই বলো। তো বলো, মাঝে মাঝে এই যে কাছের মানুষের কাছ থেকে কিছু কিছু কথা আর কি শুনে এতটাই খারাপ লাগে যে তাহলে আমি চাকরানি না হলে আমি কি, আমি যদি চাকরানি না হই তাহলে আমি কি, ঠিক আছে। তো যাই হোক, বাকিটা আর বললাম না, থাক। ব্যাপারটা হচ্ছে এটাই, জানি না আমার মতো আর কাকে এরকম কথাগুলো শুনতে হয় বা কারা কারা শোনো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। মাঝে মাঝে শুনতে হয় অনেক কিছু, তবুও কিছু করার নেই। শ্বশুর বাড়ি বলে কথা, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, ঠিক আছে, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। চলো আজ অনেক গল্প করলাম, সাথে ঘর মানে হলঘরটা, আমার হলঘরটা ঝাড়ু দিতে দিতেই তোমাদের সঙ্গে। চলো টাটা।